প্রেম ভক্তির মহাজন জয় ঠাকুর নরোত্তম। হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, আপনাদের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। তো গলার ভয়েস শুনে বুঝতেই পারছেন আমার গলার অবস্থা খুবই খারাপ। তো যাকে কয়েকটা কথা শেয়ার করার জন্য আমার এই ভিডিওটা করা। আমি বসে বসে ভাবছিলাম যে কৃষ্ণ যদি চায় তাহলে অসম্ভবও সম্ভব হয়, সেটারই প্রমাণ আমি পেলাম। তো হঠাৎ করেই আমি একদম অসুস্থ হয়ে গিয়েছি, গায়ে প্রচণ্ড জ্বর, বেড থেকে উঠতে পারছিলাম না। তো রাতে বসে বসে আমি না কান্না করছিলাম যে আমার শ্রী গুরুদেবের এবার কৃপা লাভ হলো না, নরোত্তম দাস ঠাকুরের আমি কৃপা লাভ করতে পারলাম না। কতটাই হতভাগিনী আমি, কতটাই খারাপ কপাল আমার। এসব বসে বসে আমি ভাবছিলাম, কারণ শ্রী গুরুদেবের অঙ্গনে অনুষ্ঠান থাকে প্রতি বছর, সেখানে যাওয়া হয়। তো সেটাও আমার কপালে হলো না পারিপার্শ্বিক কারণে। তো এখানেই আমি ধামের নিকটে থাকি, নরোত্তম দাস ঠাকুরের কৃপাও আবার লাভ করতে যেতে পারছি না। অনেক বেশি মন খারাপ ছিল। কৃষ্ণ আমাকে মন খারাপ থাকতেই দেবে না। হঠাৎ করে সকালে উঠে দেখি যে একদম জ্বর নেই গায়ে। নরোত্তম দাস ঠাকুর নিজে যেন এসে করুণা কৃপা করে আমায় ধামে নিয়ে গেল। তো এইটা আমার লাইফে ফার্স্ট টাইম ছিল যে নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাবের দিনে, তারই আবির্ভাব তিথিতে, তারই জন্মস্থানে বা তারই আবির্ভাব স্থানে আমি ছিলাম, রাত্রি যাপন করেছি। তারই আবির্ভাব দিনে তার সেই লীলার স্থানগুলো দর্শন করতে পারা, পদ্মা মাতার কৃপা লাভ করা, এটা যে কী পরিমাণে দিব্য আনন্দ আমি বলে বুঝিয়ে শেষ করতে পারবো না। সত্যি গৌরাঙ্গ চাইলে, নরোত্তম দাস ঠাকুর যদি চায়, আমার কৃষ্ণ যদি চায়, তাহলে অসম্ভবও যেন সম্ভব হয়ে যায়। কৃষ্ণ সত্যিই উত্তম পরিকল্পনাকারী। তিনি যত যাই করুন না কেন সেটা আমাদের ভালোর জন্যই করেন। খেতুরি ধামটা হচ্ছে অভিন্ন বৃন্দাবন ধাম। জগন্নাথপুরী ধাম, বৃন্দাবন ধাম, নবদ্বীপ ধাম, তিন ধামেরই মাহাত্ম্য আপনি এই খেতুরি ধামে আসলে পাবেন। কতটা মাহাত্ম্যপূর্ণ এই স্থান। আর গৌরাঙ্গ মহাপ্রভু পদ্মা মাতার কাছে হরিনাম প্রেমধন গচ্ছিত রেখেছিলেন নরোত্তম দাস ঠাকুরকে দিতে। সেই নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব তিথি গতকাল অত্যন্ত সুন্দরভাবে সুসম্পন্ন হলো। যাকে আপনারা কারা কারা খেতুরি ধামে এসেছিলেন অবশ্যই জানাবেন। সকলের উপরে নরোত্তম দাস ঠাকুরের অশেষ কৃপা বর্ষিত হোক। তো এত কিছুর মাঝেও, এত বাধা বিপত্তির মাঝেও, এত অসুস্থতার মাঝেও এভাবে যে নরোত্তম দাস ঠাকুর কৃপা করবে কখনো ভাবিনি। সত্যি ভগবানের লীলা অপার, তিনি চাইলে সব কিছুই সম্ভব। আপনারা সকলে অবশ্যই এই অধমের প্রতি কৃপা রাখবেন, আমি যাতে ধর্ম ভক্তি প্রচার করতে পারি, ভগবানের সেই দিব্য লীলার স্থানগুলো প্রেমের মহাজন যিনি, তার সেই দিব্য স্থানগুলো যেন দর্শন করাতে পারি, এটাই কৃপা রাখবেন। আর আপনারা যারা এখনও খেতুরি ধাম দর্শন করেননি, অনেকেই বারবার বলছেন যে নেক্সট টাইম আসবেন, অবশ্যই আপনারা আবির্ভাব তিথি হোক বা তিরোভাব তিথি হোক, এসে নরোত্তম দাস ঠাকুরের কৃপার স্থান অবশ্যই দর্শন করে যাবেন এবং নরোত্তম দাস ঠাকুরের কৃপা তো অবশ্যই লাভ করবেন। আর সকলেই একবার বলি, প্রেম ভক্তির মহাজন জয় ঠাকুর নরোত্তম, হরি হরি বল।